আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম সিংগা বাজারে। এই সিংগা বাজারের যে প্রাকৃতিক দৃশ্য ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব।
ড্রোনের চোখে দেখা যায় ছোট্ট আর শান্ত এক বাজার, সিংগা বাজার। এটি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায় অবস্থিত। এই বাজারটিকে ঘিরে রয়েছে সবুজ গাছপালা, ফসলের মাঠ আর পাখির কিচিরমিচির ভরা এক প্রাকৃতিক সৌন্দর্য। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। উপরে উঠতেই দেখা যায় চারিপাশে সবুজের চাদরে ঘেরা এই ছোট্ট বাজারটি দেখলে চোখ জুড়িয়ে যায়। সিংগা বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যা এই অঞ্চলের মানুষের আর্থিক উন্নয়ন, সামাজিক সচেতনতা ও শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সহায়তা করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ড্রোন যখন আকাশে ওড়ে তখন এলাকার ছোট বড় সব বয়সীর মানুষ অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তাদের চোখে একটাই কৌতূহল, ড্রোনের চোখে এই বাজারটিকে দেখতে কেমন লাগবে। এই সরল কৌতূহলই যেন গ্রাম বাংলার সৌন্দর্যের আরেক রূপ। দিনের শেষে সন্ধ্যা নামতেই সিংগা বাজার হয়ে ওঠে আশেপাশের কয়েক গ্রামের মানুষের মিলন মেলা। চায়ের দোকানে বসে চলতে থাকে গল্প, আড্ডা আর সুখ দুঃখের ভাগাভাগি। দৈনন্দিন জীবনের ব্যস্ততা ভুলে মানুষ একটু শান্তি খুঁজে পায় এই ছোট্ট বাজারের উষ্ণ আলাপে। বাজারটি ছোট হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ সব আকর্ষণ। বাজারের পাশে গড়ে উঠেছে একটি ছোট্ট নার্সারি। ভিতরে ঢুকলেই চোখে পড়ে গাঁদা ফুল, গোলাপ ফুল, সূর্যমুখী সহ নানা রঙের ফুলে ভরা গাছপালা। ফুলের সুবাসে মন জুড়িয়ে যায়। আর বিভিন্ন ধরনের ফল, ঔষধি ও শোপিস গাছের সমাহার এই নার্সারিকে করেছে আরও সমৃদ্ধ। এখানে ক্রেতাদের চাহিদা অনুযায়ী পাওয়া যায় নানান ধরনের গাছ, যা এই এলাকার মানুষকে কৃষি ও বাগান চর্চায় আরও উৎসাহিত করে। এই বাজারেই রয়েছে কলারোয়া উপজেলার স্বনামধন্য দুইটি শিক্ষা প্রতিষ্ঠান, সিংগা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সিংগা মাধ্যমিক বিদ্যালয়। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আশেপাশের কয়েকটি গ্রামের ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিকেল হলেই মাঠ জুড়ে ছেলে মেয়েদের খেলা, হাসি আর আনন্দে মুখরিত হয়ে ওঠে পুরা পরিবেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
সব মিলিয়ে সিংগা বাজার শুধু একটি বাজার নয়, এটি এই অঞ্চলের মানুষের জীবন, গল্প, সম্পর্ক আর আবেগের এক সুন্দর মিলনস্থল।